আমরা প্রচন্ড ক্ষুব্ধ। এই তেরো আজকে ষোলো সতেরো বছর যাবৎ এই অবৈধ শেখ হাসিনা সরকার, এই খুনি ভোটচোর সরকার, এই বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এই পঁচপান্ন হাজার নেতাকর্মীকে পঞ্চাশ লক্ষ অবৈধ মামলা দিয়ে আমাদেরকে যে পেরেশানি উনি করেছেন, যে অত্যাচার করেছেন, আমরা জানি প্রচন্ড ক্ষোভ আমাদের ভিতর। বাট তবুও আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা নিজের হাতে আইন তুলে দিবেন না, তাদের প্রতি কোনরূপ বিরূপ আচরণ করবেন না। আপনাদেরকে আমি কথা দিতে পারি, এবং আমাদের নেতা তারেক রহমান সে বলেছে আপনারা ধৈর্য ধরেন, যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করেছে, যারা অবৈধভাবে দেশের সম্পদ চুরি করেছে, তাদের বিচার বাংলার মাটিতে অবশ্যই অবশ্যই হবে। তাই আপনাদের প্রতি অনুরোধ, আপনারা কখনোই নিজের হাতে আইন তুলে নেবেন না। পরিশেষে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা দীর্ঘদিন পর পর আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা সেই স্বাধীনতার ফুল ফল ভোগ করতে চাই। আপনারা ধৈর্য ধরেন, ইনশাআল্লাহ আমরা কামিয়াবি হব। পরিশেষে সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলে সামনে কাজ করতে পারি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অনেক দূর এগিয়ে নিতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।